আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গল্পে ইসলামে আপনাদের স্বাগতম আজকের নতুন পর্বের সাথে।
আজকের গল্পটি এক মরুযাত্রী কাফেলা নিয়ে। আরবের মরুভূমির মধ্যে দিয়ে এক বিরাট কাফেলা যাচ্ছিল। হঠাৎ ওদের পানি শেষ হয়ে যায়। সেই কাফেলায় বড় ছোট, বৃদ্ধা, যুবক, মহিলা সবাই ছিল। তৃষ্ণার তাড়নায় সবার অবস্থা কাহিল হয়ে পড়েছিল। অনেক দূর পর্যন্ত পানির কোনো নিশানা ছিল না। ওদের কাছে এক ফোঁটা পানিও অবশিষ্ট ছিল না। এই অবস্থা দেখে মৃত্যু ওদের সামনে নৃত্য করতে লাগলো। কিন্তু ওদের প্রতি বিশেষ রহমত হলো। হঠাৎ উভয় জাহানের সাহায্যকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের সাহায্যার্থে তথায় পৌঁছে গেলেন। হুজুরকে দেখে সবার দেহে প্রাণ ফিরে আসলো। সবাই হুজুরের চারিদিকে সমাবেত হয়ে গেল। হুজুর ওদেরকে সান্ত্বনা দিলেন এবং ফরমালেন, সামনে যে টিলা আছে এর পেছন দিয়ে এক কালো রঙের হাবশি গোলাম উষ্ট্রী সহ আমার কাছে নিয়ে এসো। নির্দেশ মতো কয়েকজন টিলার ওপারে গিয়ে দেখল যে বাস্তবেই উষ্ট্রীর ওপর আরোহণ করে এক হাবশি যাচ্ছে। ওরা সেই হাবশিকে হুজুরের কাছে নিয়ে আসলো। হুজুর ওর কাছ থেকে মশকটা নিয়ে সেটার ওপর তার রহমতের হাত বুলালে, বুলায়ে ওটার মুখ খুলে দিলেন এবং ফরমালেন, এখন তোমরা যেরকম তৃষ্ণার্ত হও না কেন, এসো পানি পান করে নিজেদের তৃষ্ণা নিবারণ করো। কাফেলার সবাই সেই মশক থেকে প্রবাহিত রহমতের ঝর্ণা থেকে পানি পান করতে শুরু করলেন এবং সবাই নিজ নিজ পাত্রও ভরে নিতে লাগলেন। এভাবে সবাই তৃপ্ত হলেন এবং সবাই পাত্রও ভরে নিলেন। হুজুরের এ মুজিজা দেখে সেই হাবশি গোলাম ভীষণ আশ্চর্য হয়ে গেল এবং হুজুরের হাত মোবারক চুমু দিতে লাগলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নুরানি হাত ওর মুখের ওপর বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে সেই হাবশির কালো রং উজ্জ্বল সাদা রঙে রূপান্তরিত হয়ে গেল। অতঃপর সেই হাবশি কালেমা পড়ে নিজের অন্তরকেও আলোকিত করে নিল। মুসলমান হয়ে সে যখন স্বীয় মুনিবের কাছে ফিরে গেল, তখন মুনিব জিজ্ঞাসা করল, তুমি কে? সে বলল, আপনার গোলাম। মুনিব বলল, তুমি মিথ্যা বলছো, আমার গোলামের গায়ের রং তো কালো। সে বলল, আপনার কথা ঠিক, কিন্তু আমি সেই নূরের উৎস বরকতময় সত্তা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে দেখা করে তার উপর ঈমান এনেছি, যিনি সমগ্র সৃষ্টিকুল আলোকিত করে দিয়েছেন। সমস্ত কাহিনী শুনে মুনিবও মুসলমান হয়ে গেল। এর থেকে শিক্ষা হলো, আমাদের হুজুর আল্লাহর অনুমতিতে উভয় জাহানের কল্যাণকারী এবং মুসিবতের সময় সাহায্যকারী। এরপরও যদি কেউ এরকম বলে যে হুজুর কারো সাহায্য করতে পারে না এবং কারো ফরিয়াদ শুনেন না, তাহলে সে মস্ত বড় জাহিল ও অজ্ঞ। ঘটনাটি পাওয়া গিয়েছে মসনবী শরীফ ইসলামের বাস্তব কাহিনী প্রথম খণ্ড। গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম আরও নতুন ভিডিও যেখানে থাকবে ইসলামিক গল্প এবং নবীদের জীবনী আরও অনেক কিছু, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।